নিউহামে এনফোর্সমেন্ট টিম, বিশেষ করে যারা রাস্তায় গিয়ে কাজ করেন, তাদের বিরুদ্ধে গত কয়েক বছর ধরে অসংখ্য অভিযোগ উঠে আসছে। স্টুডেন্ট এবং যারা নতুন করে যুক্তরাজ্যে আসেন তাদেরকে টার্গেট করে ভুলভাবে জরিমানার নোটিশ দেওয়া হচ্ছে, এমন অভিযোগ বারবারই পাওয়া যাচ্ছে। বিশেষ করে ইস্টহ্যাম, গ্রিন স্ট্রিট ও আপটন পার্ক এলাকায় কিছু কাউন্সিল এনফোর্সমেন্ট অফিসারের আচরণ নিয়ে ব্যাপক অসন্তোষ রয়েছে। অভিযোগগুলোর ধরন প্রায় একই রকম। কোনো কারণ ছাড়াই বা ভিত্তিহীন অভিযোগ তুলে হঠাৎ করে কাউকে থামিয়ে ১২০ পাউন্ডের ফাইন ধরিয়ে দেওয়া। কখনো বলা হচ্ছে থুতু ফেলেছ, টিস্যু ফেলেছ অথবা রাস্তা নোংরা করেছ, অথচ বেশিরভাগ ক্ষেত্রে কোনো প্রমাণ দেখানো হয় না। অনেকে জানান, অফিসাররা হঠাৎ পাশের রাস্তা বা কোনাকুনি থেকে দৌড়ে এসে জরিমানা হাতে ধরিয়ে দিচ্ছেন। bangladeshi কমিউনিটির অনেকে, বিশেষ করে নতুন আসা স্টুডেন্টরা এর শিকার হচ্ছেন। কাজ না পেয়ে থাকার খাওয়ার খরচ সামলে যখন তারা এমনিতেই চাপে থাকেন, তখন এ ধরনের জরিমানায় তারা আরও বিপদে পড়ে যাচ্ছেন। আপিল প্রক্রিয়াটিও বেশ জটিল এবং অনেকেই আপিল করেও কোনো সুরাহা পান না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে জরিমানার টাকা দিতে হয়। এ অবস্থায় নিউহামের bangladeshi কাউন্সিলরদের প্রতি অনেকে অনুরোধ জানিয়েছেন এই বিষয়টি গুরুত্ব দিয়ে এনফোর্সমেন্ট টিমের সঙ্গে আলোচনা করার জন্য এবং এ ধরনের অভিযোগগুলোর তদন্ত নিশ্চিত করা। কমিউনিটির মধ্যে এ নিয়ে বাড়তে থাকা ক্ষোভ ও উদ্বেগ এখন আর উপেক্ষা করার মতো নয়। যারা এই ধরনের অন্যায় ফাইনের শিকার হচ্ছেন তাদের প্রতি পরামর্শ, আপনার এলাকার এমপিকে অবশ্যই লিখিতভাবে জানিয়ে অভিযোগ করুন। আপটন পার্ক ও ইস্ট হ্যাম এলাকার এমপি এই চিঠির ভিত্তিতে সরাসরি কাউন্সিলের কাছে জবাবদিহি চাইবেন। কাউন্সিলকে অফিসিয়ালি ব্যাখ্যা দিতে হবে এবং এমপি পরে আপনাকেও জানাবেন যে তিনি অভিযোগটি নিয়ে কী পদক্ষেপ নিয়েছেন। আপিল করা সম্ভব না হলেও অন্তত নিজের অভিজ্ঞতা এমপির কাছে পাঠানো অত্যন্ত জরুরি। এতে শুধু আপনার বিষয়টি নয়, ভবিষ্যতে অন্যদেরও অন্যায় জরিমানা থেকে রক্ষা পাওয়ার সুযোগ তৈরি হবে। এমনিতেই নতুন আসা স্টুডেন্টরা ইতোমধ্যেই কাজের অভাব, ভাড়া ও খরচের চাপে থাকেন। এর মধ্যে হঠাৎ করে ১২০ পাউন্ডের ফাইন তাদের মানসিকভাবে বিপর্যস্ত করে দেয়। অনেকে অভিযোগ করছেন আপিল প্রক্রিয়াটিও অত্যন্ত জটিল। ফাইন ভুল হলেও অধিকাংশ ক্ষেত্রে আপিলে সুরাহা মেলে না, ফলে বাধ্য হয়েই টাকা পরিশোধ করতে হয়। তাদের দাবি, নিউহামের bangladeshi কাউন্সিলররা এই বিষয়টি এখনই গুরুত্ব দিয়ে দেখবেন। কমিউনিটির মানুষ মনে করছেন, নিয়মিত এসব অন্যায় ফাইনের কারণে মানুষের মধ্যে ভীতি তৈরি হয়েছে, যা মোটেও গ্রহণযোগ্য নয়। ব্রিটিশ বাংলাদেশিরা আরও বলছেন, যারা এমন পরিস্থিতির শিকার হয়েছেন তাদের উচিত স্থানীয় এমপিকে লিখে অভিযোগ জানানো। এমপি তখন কাউন্সিলকে জবাবদিহিতে আনবেন এবং অফিসিয়ালি তদন্তের চাপ তৈরি করবেন। এতে ভবিষ্যতে এমন অন্যায় বন্ধ হওয়ার সম্ভাবনা বাড়বে।